Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের বীজগণিতের উপর বেশ কিছু প্রবলেম সলভ করে দেখাবো, যে ধরনের অঙ্কগুলো বীজগণিতের সাধারণভাবে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে। তো বোর্ডে আমি দুখানা অঙ্ক লিখেছি, দেখো। তো এই ধরনের অঙ্ক সাধারণভাবে তোমার ssc পরীক্ষা, রেল, ব্যাংক, ইভেন psc পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের অঙ্ক দিয়ে দেয়। তো এই ধরনের অঙ্কগুলো কিভাবে কত সহজে কত কম সময়ে আমরা ইজিলি করতে পারি সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো দুটো আমি অঙ্ক লিখেছি, এই দুটো অঙ্ক দেখবে অনেক পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্কগুলো দিয়ে দেয়। তো সেই ধরনের অঙ্কগুলো আমার প্রথমে ভেবে পাই না যে এই ধরনের অঙ্ক কিভাবে শুরু করব, কি করব। তো একটা জিনিস, যারা প্রথম আমার ভিডিও দেখেছো, এই ধরনের বীজগণিতের উপর যে সমস্ত ভিডিওগুলো আছে কেউ যদি দেখে থাকো সেক্ষেত্রে জানো যে আমি বলেছিলাম যে x plus one by x equal যদি টু হয়, এই ধরনের ফর্মে যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে এক্সের মান কী হবে। তো এক্ষেত্রে দেখো একটা জিনিস তোমাদেরকে বলে নিই যে x plus one by x equal to two যদি হয় তাহলে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এক্সের মান কত হবে না, এক্সের মান সেক্ষেত্রে সবসময় কত হবে না ওয়ান হবে। ওয়ান কেন হবে সেটা তোমরা এখানে প্রুভ করে দেখতে পারো যে তার মানে কি যে এখানে যে দুটো ফর্মে আছে এক্সের মান এখানে হচ্ছে কত না এটা ওয়ান হবে প্লাস ওয়ান বাই এক্স এটার মানও ওয়ান হবে, তবেই তো one plus one equal to two হবে। তো সেক্ষেত্রে দেখো যদি ওয়ান আমরা বসিয়ে ফেলি তাহলে কত হচ্ছে না এক্সের মান হচ্ছে কত না ওয়ান প্লাস ওয়ান বাই এক্সের মান কত হচ্ছে ওয়ান, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না ওয়ান প্লাস ওয়ান, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না টু হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারছো যে এক্সের মান তাহলে যখন এই ধরনের ফরম্যাটে থাকবে যে x plus one by x equal to two, বা এখানে এক্সের পরিবর্তে অন্য যে কোনো লেটার দিতে পারে, এ দিতে পারে, ওয়াই দিতে পারে, জেড দিতে পারে, বি দিতে পারে, পি দিতে পারে, যেটাই দিক না কেন যখন এই ধরনের ফরম্যাটে থাকবে p plus one by p equal to two, তো সেক্ষেত্রে সবসময় খেয়াল রাখবে যে পি ইকাল টু কত হবে না ওয়ান হবে। সুতরাং যদি আমরা এক্সের মান পেয়ে যাই তাহলে এই ধরনের অঙ্ক যেটা আছে সেটা করতে আমাদের আর কোনো অসুবিধা হবে না। তো আমরা এখানে যখন এই ধরনের ফরম্যাট থাকবে সেক্ষেত্রে খেয়াল রাখবে x plus one by x equal to two, সেক্ষেত্রে এক্সের মান সবসময় কত হবে না ওয়ান হবে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা খুব সহজে করতে পারবো। এই অঙ্কটা কী হবে না এক্সের পাওয়ার আছে দুই আছে, তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এক্সের পাওয়ার যদি দুই হয় বা দুইয়ের পরিবর্তে অন্য কোনো ফিগার যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সবসময় কত হবে না ওয়ান হবে। তার কারণ দেখো ওয়ানের পাওয়ার দুই হোক, পাঁচ হোক, সাত হোক, তো ওয়ানের পাওয়ার যাই হোক না কেন কত হবে সবসময় ওয়ানই হবে। তো যাই হোক তাহলে এক্ষেত্রে আমরা করে নিচ্ছি, এখানে আমরা যে বসিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না ওয়ানের cube plus one by one এর কিউব হবে। তো এই যে দুটো ফিগার আছে এক্ষেত্রে কত হচ্ছে দেখো না এটা হচ্ছে one plus one by one, তাহলে কত হয়ে যাবে না টু হয়ে যাচ্ছে। আর এখানে কত হচ্ছে ওয়ানের কিউব মানে কত হবে না এটা ওয়ান হবে প্লাস ওয়ান বাই ওয়ানের কিউব মানে কত মানে ওয়ান বাই ওয়ান, তো ওয়ান বাই ওয়ান মানে কত টু, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তো এক্ষেত্রে কত হয়ে যাবে টু হয়ে যাবে। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না ফোর হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো অঙ্কটাকে দেখে মনে হচ্ছিলো যে বিরাট কিছু ব্যাপার আছে, আদৌ কিন্তু কিছু নেই। শুধুমাত্র একটা জিনিস তোমাদেরকে বারে বারে যেটা বলছি যে x plus one by x equal to two হলে ঠিক এক্স্যাক্টলি এই ফর্মেটে থাকলে সেক্ষেত্রে এক্সের মান সবসময় কত হবে ওয়ান হবে। তো জাস্ট ওয়ান যদি আমরা বসিয়ে দিই এক্সের জায়গায়, তাহলে সেক্ষেত্রে আমরা অঙ্কটা খুব সহজে করতে পারবো। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে এক্সের পাওয়ার যাই থাকে, এখানে যে দুই থাক, চার থাক, দশ থাক, যাই থাক না কেন, সেক্ষেত্রে মান কিন্তু কত হবে না এক্সের পাওয়ার যা হোক না কেন তার ভ্যালু কিন্তু সবসময় ওয়ান হবে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে ওয়ান প্লাস ওয়ান টু হয়ে গেল, ইন্টু এখানে ওয়ান প্লাস ওয়ান টু, তাহলে টু ইন্টু টু, তো সেক্ষেত্রে সরি এটা প্লাস হবে না, এটা কত হবে, এটা না এটা ইন্টু হবে, তাহলে টু ইন্টু টু, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে উত্তর ফোর হয়ে যাবে। পরে যে অঙ্কটা দেখো, এক্ষেত্রেও যেহেতু একই ধরনের ফরম্যাট আছে x plus one by x equal to two, তাহলে ডেফিনেটলি আমরা যেটা বলে গেছি যে সেটা তোমরা জেনেও নিয়েছো যে x plus one by x equal to two হলে এই ধরনের ফরম্যাটের ক্ষেত্রে এক্সের মান সবসময় কত হবে না ওয়ান হবে। তাহলে এক্ষেত্রে সরাসরি আমরা বসিয়ে ফেলবো যে রুট এক্স মানে কত হচ্ছে one plus one by root x, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না ওয়ানই হয়ে যাবে। তো ওয়ানই যদি হয় তাহলে সেক্ষেত্রে ওয়ানেরকে রুট করলে কত হবে ওয়ান হবে, প্লাস ওয়ান বাই এখানে রুট ওয়ান মানে কত ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান তাহলে কত হয়ে যাচ্ছে না ওয়ানই হবে, এবং এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না টু হয়ে যাবে। সুতরাং অঙ্ক যে ধরনের ফরম্যাটে থাক না কেন একটা জিনিস প্রথমে আমরা দেখে নেব যে x plus one by x equal to two যদি থাকে তাহলে এক্সের মান হচ্ছে কত ওয়ান হবে, এবং সরাসরি আমরা ওয়ানের পাওয়ার বসিয়ে দেবো, এক্সের জায়গায় ওয়ান বসিয়ে দেবো। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওয়ানের পাওয়ার যাই হোক না কেন তার ভ্যালু সবসময় ওয়ানই হবে। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে আমাদের আর চিন্তার কিছুই নেই, সময়ও লাগবে না, দেখা মাত্রই আমরা সরাসরি করে ফেলতে পারবো। এখনকার যে অঙ্কটা দেখো, এই অঙ্কটা দেখে মনে হতে পারে যে এখানে কোনো ফর্মুলা হয়তো অ্যাপ্লাই হবে, তাই না? যে কিন্তু দেখো অঙ্কটাতে কি আছে না এক্স এর পাওয়ার দুই আছে, x to the power four plus one by x square by x square minus three x plus one. আদৌ কিন্তু এখানে কোনো ফর্মুলা অ্যাপ্লাই হবে না, তার কারণ এখানে ওই ধরনের ফর্মুলার কোনো সম্পর্কই নেই। এখানে পাওয়ার চার আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, তো এখানে এক আছে। তো তাহলে এক্ষেত্রে যদি সরাসরি আমরা আগের যে ফরম্যাট যেটা x plus one by x equal to two হলে যেটা ওয়ান হয়, তাহলে সেক্ষেত্রে যদি আমরা সেই এক্সের মান যদি পেয়ে যাই তাহলে সহজে আমরা সেটা করতে পারবো। কিন্তু এখানে যেটা দিয়েছে সেটা কিন্তু x plus one by x equal to সেটা কিন্তু নেই। তাহলে আমাদের প্রধান উদ্দেশ্য কী হবে যে এই যে ফরম্যাটটা এখান থেকে আমাকে এক্সের মান বের করতে হবে, তাহলে আমরা সরাসরি এক্সের মান পুট করে আমরা অঙ্কটাকে সলভ করতে পারবো। তাহলে এই অঙ্কটাকে আমাকে কি করতে হবে না x plus one by x এই ফরম্যাটে আমাকে নিয়ে যেতে হবে বা কনভার্ট করতে হবে। তাহলে x plus one by x, তাহলে এক্স করতে গেলে এই অঙ্কটাকে কি করতে হবে, যেহেতু এক্সের পাওয়ার দুই আছে তাহলে একে এক্স দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এক্ষেত্রে করে নিই দেখো যে দুটোকেই তাহলে করতে হবে। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে পরে ওয়ানটাকেও আমরা করছি, এবং ডান দিকে যেটা টু এক্স আছে যেহেতু ইকুয়ালের বাঁ দিকে আমরা এক্স দিয়ে ভাগ করেছি তাহলে ইকুয়ালের ডান দিকে যেটা আছে তাকেও আমরা এক্স দিয়ে ভাগ করব। বোঝা গেছে? যেহেতু আমরা কেন এক্স দিয়ে ভাগ করছি না আমরা x plus one by x করতে হবে, তাহলে যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে তাহলে একে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে এক্স এক্স কেটে যাবে, শুধু এক্স থাকবে, ঠিক আছে? তো যে কারণে আমরা করলাম কি এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলাম, এখানে ওয়ানকেও এক্স দিয়ে ভাগ করলাম, বাঁ দিকে পোর্শনকে যেহেতু এক্স দিয়ে ভাগ করি তাহলে ডান দিকে পোর্শনটাকেও ঠিক এক্স্যাক্টলি এক্স দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে দেখো, ডান দিকে তো এক্স এক্স উপরে কেটে যাবে, এখানে এক্স কেটে গিয়ে কত থাকবে, একটাই থাকবে, নিচে এক্স কেটে যাবে, তাহলে সেক্ষেত্রে কত হবে না শুধুমাত্র উপরেই থাকলো, সেটা হচ্ছে কত না উপরে যেটা থাকলো সেটা হচ্ছে তোমার শুধুমাত্র এক্স থাকলো, এক্স প্লাস এটা তো ওয়ান বাই এক্স থেকে যাবে, আর এক্ষেত্রে যদি এক্স এক্স কেটে গেছে তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না x plus one by x equal to two. তাহলে আমরা এক্ষেত্রে ফরম্যাট পেয়ে গেছি x plus one by x equal যদি টু হয় তাহলে সেক্ষেত্রে এক্সের মান কত হবে না আমরা জানি এই ফরম্যাটের ক্ষেত্রে এক্সের মান সবসময় কত হবে না ওয়ান হবে। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি মান বসিয়ে দেবো এক্সের পাওয়ার ওয়ান, তাই না? তো এক্সের পাওয়ার যদি ওয়ান হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না এক্সের পাওয়ার ওয়ান, তো ওয়ানের পাওয়ার চার করে দেবো, প্লাস ওয়ান বাই ওয়ানের পাওয়ার হচ্ছে কত দুই, আর নিচে কত হবে না ওয়ানের পাওয়ার হচ্ছে দুই minus three into one plus one. তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না আবার সেই একই কথা বলি যে ওয়ানের পাওয়ার যাই হোক না কেন সেক্ষেত্রে কত হবে ওয়ানই হবে, তাহলে উপরে কত হয়ে যাচ্ছে না ওয়ান হবে প্লাস ওয়ান বাই ওয়ান, তো ওয়ান হবে, আর নিচে কত হবে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এক্ষেত্রে কত আছে না মাইনাস আছে, মাইনাস থ্রি প্লাস ওয়ান, তাহলে কত হয়ে যাচ্ছে দুই, আর এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না ওয়ান ওয়ান টু, তো সেক্ষেত্রে কত মাইনাস ওয়ান হচ্ছে, তার মানে সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না মাইনাস টু উত্তর হয়ে যাবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আগের অঙ্কের সঙ্গে এই অঙ্কের পার্থক্য শুধু একটা জিনিস যে এক্সের মান আমরা বের করতে চাইছি এবং সেটা কিভাবে না আগে যে ফরম্যাট আমরা দেখে এসেছি দুটো তিনটে অঙ্কের ক্ষেত্রে সেই এক্স্যাক্টলি সেই ফরম্যাটের ক্ষেত্রে নিয়ে আসছি, যেখানে আমরা x square plus one equal to two x, এটাকে আমরা x plus one by x এই ফরম্যাটে নিয়ে আসছি। তো নিয়ে আসার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে যেহেতু প্রথমেই আমার এক্সের পাওয়ার দুই আছে তাহলে এটাকে এক্স করতে গেলে এটাকে এক্স দিয়ে ভাগ করতে হবে, তাহলে বাঁ দিকের পোর্শনটাকে পুরোটাকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে ডান দিকের পোর্শনটাকে ঠিক এক্স্যাক্টলি এক্স দিয়ে ভাগ করতে হবে। তো সেভাবে আমরা পেয়ে গেলাম x plus one by x equal to two. তাহলে এই ধরনের ফরম্যাট এসে গেলে এক্সের মান কত হবে ওয়ান হবে, সেপ আমরা এক্সের মান যদি ওয়ান বসিয়ে দিই তাহলে সরাসরি আমরা এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত পেয়ে যাব না মাইনাস টু। এখনকার যে অঙ্ক দেখো আগের যে অঙ্কগুলো করেছি তার থেকে আলাদা, এখানে কি দেওয়া আছে না x plus one by x plus one equal to one হলে x plus one to the power five plus one by x plus one to the power five এর মান কত হবে, তাই না? তো এক্ষেত্রে এই যখন ফিগার যখন থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, আগের যে অঙ্কগুলো করিয়েছি সেই অঙ্কের ক্ষেত্রে কি ছিল না শুধুমাত্র এক্স ছিল এবং সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে x plus one by x এই ফরম্যাটে যদি নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে আমরা এক্সের মান পেয়ে যাব এবং সরাসরি এক্সের মান পুট করলে আমাদের হয়ে যাবে। কিন্তু এখানে যে ফরম্যাট দেওয়া আছে এক্ষেত্রে কত আছে না দুটোর ক্ষেত্রে দেখো না একটা এক্স আছে প্লাস আর একটা ওয়ান বাই এক্স এই ফরম্যাটে আছে, কিন্তু সেটা হচ্ছে এক্স প্লাস ওয়ান এই ফরম্যাটে। তাহলে আমাদের প্রধান কাজ হবে যে এখানে যে বাঁদিকে যে যেটা সলভ করে দিয়েছে সেটার ক্ষেত্রে আমাকে এক্স প্লাস ওয়ান এই ফরম্যাটে আমাকে নিয়ে আসতে হবে। তো এক্স প্লাস ওয়ান যদি আমরা এই ফরম্যাটে বা x plus one equal to কত তার মান যদি পেয়ে যাই, তাহলে সরাসরি আমরা বসিয়ে দেবো দু জায়গায়, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে। তাহলে এখান থেকে আমরা করে ফেলবো যে এক্স প্লাস ওয়ান এখানেও আছে নিচেও আছে, তাহলে আমরা এটাকে এক্স প্লাস ওয়ান এই ফরম্যাটে নিয়ে আসবো। তো এক্স প্লাস ওয়ান যদি এই ফরম্যাটে নিয়ে আসতে হয় তাহলে প্রথমে কত আছে, শুধু এক্স আছে, তাহলে এক্ষেত্রে কী করতে হবে না যদি এক্স প্লাস ওয়ানে আনতে হবে তাহলে এর সঙ্গে এক যোগ করে ফেলতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা এটাকে কনভার্ট করছি কীভাবে দেখো, যে শুধু এক্স আছে তাহলে এক্ষেত্রে আমরা যেহেতু এই ফরম্যাটে নিয়ে আসবো তাহলে এক্ষেত্রে কী করলাম না প্লাস ওয়ান করে ফেললাম। তো এক্স প্লাস ওয়ান, তাহলে আমাদের একটা জিনিস দেখো যে বাঁ দিকে আমরা কত করলাম না এক যোগ করলাম, তাহলে ডান দিকে যে ফিগারটা আছে এক আছে তার সঙ্গে আমরা এক কিন্তু যোগ করে ফেলবো, ঠিক আছে। সরি এক্স নয়, সেটা হচ্ছে কত না ওয়ান, ওয়ান আমাকে এখানে অ্যাড করে ফেলতে হবে। তাহলে এর পরের যে ফিগারটা সেটা আমাদের কত হয়ে গেল দেখো না এক্স প্লাস ওয়ান এখানে হয়ে গেল plus one by x plus one, ঠিক আছে। এটা হচ্ছে কত ওয়ান আর ওয়ান কত হয়ে গেল না টু হয়ে গেল। তো এখানে এক্স প্লাস ওয়ান যে ফরম্যাটে আছে সেই ফরম্যাটে কিন্তু এসে গেল। তো সরাসরি আমরা এটাকে নিয়ে বসে ফেলতে পারি, অথবা এইটা তোমাদের বোঝার সুবিধার জন্য আমরা একটা জিনিস করে দিতে পারি যে এক্স প্লাস ওয়ান এটাকে আমরা কি ধরে নিচ্ছি না এক্স প্লাস ওয়ান যেটা সেটাকে আমরা সে সাপোজ এ ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এ যদি ধরে নিই তাহলে এটা ফরম্যাট কী হবে না A plus one by A, A plus one by A equal to two. তাই যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ঠিক আগে যেভাবে হয়েছিল যে x plus one by x equal to two যদি হয় তাহলে এক্সের ভ্যালু কত হয়েছিল না ওয়ান হয় এই ধরনের ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে ঠিক একই রকম যে A plus one by A যদি টু হয় তাহলে এর ভ্যালু সবসময় কত হবে না ওয়ান হবে। তাহলে এক্ষেত্রে আমরা এ কোনটাকে ধরেছি না এক্স প্লাস ওয়ান এটাকেই ধরেছি, তাই না? তার মানে এই এক্স প্লাস ওয়ানের মান হচ্ছে কত না ওয়ান। তাহলে সরাসরি আমরা এখানে এই যদি ধরে নিই যে এক্স প্লাস ওয়ানটাকে কী ধরেছি না এক্স প্লাস ওয়ানটাকে এ ধরেছি, তাহলে এক্ষেত্রে আমরা অঙ্কটাকে এভাবে করতে পারি যে এ পাওয়ার হচ্ছে কত ফাইভ প্লাস ওয়ান বাই এর পাওয়ার হচ্ছে কত না ফাইভ। তাই যদি হয় তাহলে এর ভ্যালু কত হচ্ছে না ওয়ান হচ্ছে, তাহলে ওয়ানের পাওয়ার হচ্ছে কত পাঁচ প্লাস ওয়ান বাই ওয়ানের ভ্যালু হচ্ছে কত না পাওয়ার হচ্ছে পাঁচ। তাহলে একের পাওয়ার যাই থাক না কেন সে আগের কথা যেটা বলবো সেটা হচ্ছে কত one plus one by one মানে হচ্ছে ওয়ান। তো এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না টু হয়ে যাবে। তোমরা সরাসরি এখানে এক্স প্লাস ওয়ানকে এ করলাম সেটা তোমাদের সুবিধের জন্য করলাম, তোমরা সরাসরি চাইলে যে এটা যেহেতু x plus one plus one by x plus one equal to two, তার মানে সেই x plus one by x এই ফরম্যাটে এসছে, সুতরাং এক্স প্লাস ওয়ান এই পুরোটাই হচ্ছে এর মান কত না ওয়ান, আর এটার মান কত হচ্ছে ওয়ান, তার মানে x plus one equal to one. তো সেটা তোমাদের বোঝার সুবিধার জন্য এটাকে আবার শুধুমাত্র এ ধরে নিয়ে আমি এখানে বসালাম। তোমরা সরাসরি এখানে এক্স প্লাস ওয়ানের মান এক্ষেত্রে কত না ওয়ান বসিয়েও তোমরা করতে পারো, সেক্ষেত্রে কিন্তু এক্স্যাক্টলি উত্তর কিন্তু দুই হবে। তো দেখো এই ধরনের অঙ্ক সাধারণভাবে তোমরা দেখবে যে ssc, রেল, ব্যাংক বা পিএসসি পরীক্ষার ক্ষেত্রেও এই ধরনের অঙ্কগুলো দিয়ে দেয়।
তো এগুলো কিন্তু সমস্ত প্রিভিয়াস যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে সেখানে কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো এই ধরনের কোশ্চেন কিন্তু সেট করা ছিল। সুতরাং তোমরা এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করবে, আর আশা করছি যে আজকে যেভাবে বোঝানো হচ্ছে তোমরা নিশ্চয়ই পুরোপুরি ক্লিয়ারলি বুঝতে পারছো যে যেটা যে ফরম্যাটে শেখাচ্ছি ঠিক এক্স্যাক্টলি সেই ফরম্যাটে শিখবে, তাহলে দেখবে যে তোমাদের কিন্তু কোনো সময় লাগবে না বা এই ধরনের অঙ্ক এলে তোমাদের কিন্তু সলভ করতে কোনো রকম কোনো অসুবিধে হবে না। এবারে যে অঙ্কটা দেখো এখানে কি দিয়েছে যে A minus two whole square plus one by A minus two whole স্কোয়ারের মান কত হবে যদি A plus one by A minus two equal to four হয়। তো আমাদের একটা জিনিস যেমন আগের অঙ্কের ক্ষেত্রে করে দেখলাম যে প্রথমে যে ফিগারটা ছিল এখানে যেটা দেওয়া আছে, এখানে ওয়ান বাই যে ফিগারটা দেওয়া আছে সেই ফিগারে আমরা কনভার্ট করার চেষ্টা করেছি। এখানে কিন্তু নিচে দেওয়া আছে এ মাইনাস টু, কিন্তু নিচে তো দিলে হবে না, আমাদের শুরুতেই থাকতে হবে এ মাইনাস টু হতে হবে। তাহলে এ মাইনাস টু যদি হতে হয় তাহলে সেক্ষেত্রে যে অঙ্কটা বাঁ দিকে আমাদের দেওয়া আছে A plus one by A minus two equal to four, এটাকে আমরা এ মাইনাস টু এই ফর্মে আমরা নিয়ে আসবো, তাহলে সরাসরি আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কী করব না, প্রথমে যেটা আছে এ আছে, এ থেকে আমরা দুই বাদ দিয়ে দেবো, এ মাইনাস টু, ঠিক আছে, প্লাস যা আছে সেটা A one by A minus two যা ছিল ছিল। তো বাঁ দিকে আমরা যেহেতু মাইনাস টু করেছি তাহলে ডান দিকে যে ফিগার আছে চার আছে সেখান থেকেও আমরা মাইনাস টু করে ফেলবো। তাহলে এক্ষেত্রে মাইনাস টু করলে এটা কত হয়ে যাচ্ছে না four minus two equal to two. তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো সেই এক্স্যাক্টলি এই ফিগার এসে গেছে, সেটা হচ্ছে কত যে A minus two plus one by A minus two equal to two. তো এটার ক্ষেত্রে আমরা সরাসরি যদি আমরা এটাকে এক্স ডিনোট করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না X plus one by X equal to কত হয়ে যাচ্ছে টু, তাহলে সেক্ষেত্রে এক্সের মান কত হয়ে যাবে না ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তো সরাসরি যেটা আছে এক্সের মান ওয়ান অথবা এক্সটা কাকে করেছি না এ মাইনাস টু এই ফিগারটাকে আমরা করেছি, তার মানে এটার মানও কী হবে না ওয়ান হবে। তোমরা যে কোনো একটাকে নিয়ে করতে পারো, যে যদি মনে হয় যে এ মাইনাস টু এভাবে বসাতে গিয়ে প্লাস মাইনাসে কোনো অসুবিধা হবে তাহলে সেক্ষেত্রে এ মাইনাস টুকে তোমরা একটা যে কোনো ফিগার দিয়ে ডিনোট করে নেবে, যেমন আমি এক্স করেছি তাহলে পুরোপুরি এ মাইনাস টুর জায়গায় তো সরাসরি কী বসিয়ে দেবে না এক্স বসিয়ে দেবে, অথবা সরাসরি যদি এইটুকুই খেয়াল থাকে যে A minus two plus one by X A minus two equal to two যদি হয় তার মানে A minus two equal to কত হবে ওয়ান হবে। তাহলে এক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে কত হয়ে যাবে দেখো সরাসরি বসিয়ে দিই এ মাইনাস টু, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না one square plus one by one square, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না one plus one by one, তো ওয়ান প্লাস ওয়ান তার মানে সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না টু হয়ে যাবে। তো বুঝতেই পারছো যে অঙ্কগুলো দেখতে কেমন একটা, কিন্তু আমরা যদি ঠিক সিস্টেমেটিক ওয়েতে করি, এইভাবে নিয়ম যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে যদি আমরা করি তাহলে কিন্তু অঙ্কগুলো খুবই সোজা এবং সেক্ষেত্রে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমরা দেখেই আমরা সরাসরি উত্তর করে ফেলতে পারবো যে এটার ক্ষেত্রে যেহেতু এই ফর্মে এসে গেছে A minus two plus one by A minus two equal to two হয়, তার মানে এ মাইনাস টুর মান হচ্ছে কত ওয়ান, তো ওয়ান যদি হয় ওয়ান স্কোয়ার মানে one plus one by one square মানে ওয়ান, তো ওয়ান প্লাস ওয়ান, তো সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে দুই হয়ে যাবে, খুব কম সময় হবে এবং ইজিলি হবে, ঠিক আছে। তো সুতরাং আশা করছি তোমরা বুঝতেই পারছো। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস বলে নেওয়া দরকার যে এই অঙ্কের ক্ষেত্রে যদি এখানে যেটা প্লাস দেওয়া আছে এই প্লাসের পরিবর্তে যদি সাইন যদি মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রে তখন উত্তর কিন্তু কত হবে না তখন ওয়ান মাইনাস ওয়ান, তো সেক্ষেত্রে উত্তর তখন কত হয়ে যাবে না জিরো হবে। তো এনিহাও আমরা যেটা করব সেটা হচ্ছে এই ফরম্যাটে যে প্রশ্নে যেটা দেওয়া থাকবে বাঁ দিকে যে ফিগারটা যেটা সলভ করা আছে সেখানে আমরা ওই ডান দিকের প্রশ্নের মতন সেই ফিগারে আমরা কনভার্ট করার চেষ্টা করব। তার জন্য যদি প্লাস করতে হয় প্লাস করব, মাইনাস করতে হয় মাইনাস করব, বা যদি আমাদের ডিভাইড করতে হয় মাল্টিপ্লাই করতে হয় সেই ফর্মে গিয়ে আমরা ডান দিকের কোশ্চেনে যেটা আছে সেই ফর্ম্যাটে আমরা নিয়ে আসবো। আশা করি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। তো যদি ভালো লাগে তোমরা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা কিন্তু সরাসরি সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশান অন করে দিও, তাহলে এই ধরনের যে ভিডিওগুলো আমরা করি তার লিঙ্ক সরাসরি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো এরপরে আমরা একটু অন্য টাইপের অঙ্ক নিয়ে আসছি, সেটা কিভাবে সলভ করছি তোমরা দেখে নাও। এবারের অঙ্ক দেখো খুবই ছোট অঙ্ক, কি দিয়েছে অঙ্কটাতে না a to the power ninety nine minus one by a to the power hundred equal to কত, মান কত, আর বাঁদিকে কী দিয়েছে না a plus one by a plus two equal to zero. তাহলে এক্ষেত্রে দেখো আগের যে অঙ্কগুলো করলাম সেখানে আমরা করেছিলাম যে ডান দিকে যে ফিগারটা আছে সেই মতন ফিগারে আমরা নিয়ে যাব, কিন্তু এক্ষেত্রে কী আছে শুধুমাত্র এ আছে, এর পাওয়ার নাইনটি নাইন আর নিচে এখানে এর পাওয়ার হান্ড্রেড। তো এর যদি মান সরাসরি আমরা বের করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু অঙ্কটা খুব সহজেই করে ফেলবো। তো সেটার জন্য আমাদের বাঁদিকেই আসতে হবে। বাঁদিকে কী আছে না a plus one by a plus two equal to zero. তাহলে এটাকে আমরা এভাবে করতে পারবি, a plus one by a যেটা প্লাস টু আছে আমরা ডান দিকে সেটাকে নিয়ে নেবো এবং ডান দিকে গেলে সেটা কত হয়ে যাবে না মাইনাস টু হয়ে যাবে। তাহলে দেখো যে আগের যে ফরম্যাট একদম শুরুর দিকে যেটা বলেছিলাম যে x plus one by x equal to two যদি হয় তাহলে এক্সের মান সবসময় কত হবে না ওয়ান হবে। তো এক্ষেত্রে এই সেই একই ফরম্যাটে এসছে x a plus one by a equal to minus two, তো টু আছে কিন্তু এখানে সাইন কিন্তু কি আছে না মাইনাস আছে। তো আমরা সেখানে বলেছিলাম যখন x plus one by x equal to two তখন সেক্ষেত্রে এক্সের মান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ওয়ান, তো ওয়ান প্লাস ওয়ান কত হয়েছিল না টু হয়েছিল। তাহলে এখানে যখন মাইনাস টু আছে তাহলে ডেফিনেটলি এর মান কত হবে না মাইনাস ওয়ান হবে, এখানে মাইনাস ওয়ান আর এখানে ওয়ান বাই কত হবে না মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না মাইনাস টু হবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতেই পারি যে এর মান হচ্ছে কত না মাইনাস ওয়ান। তাহলে এর যখন মান পেয়ে গেছি আমরা, তোমরা বসিয়ে দিয়ে করতে পারো, দেখবে সেক্ষেত্রে কিন্তু মাইনাস টুই আসবে। তো এক্ষেত্রে এর মান যখন পেয়ে গেছি তাহলে সরাসরি আমরা এর মান বসিয়ে দেবো, তাহলে অঙ্কটা কিন্তু উত্তর চলে আসবে। তাহলে এক্ষেত্রে কী আছে না a to the power ninety nine, তো এ টু the পাওয়ার যদি নাইনটি নাইন হয় তাহলে এর মান পেয়ে গেছি কত না minus one to the power কত নাইনটি নাইন, Minus one by a to the power মানে minus one to the power কত হচ্ছে না হান্ড্রেড। তো এখানে আমরা প্রথমে দেখছি এর ওয়ানের পাওয়ার কত নাইনটি নাইন, বলে ওয়ানের পাওয়ার যাই হোক না কেন তার ভ্যালু সবসময় কত হবে না ওয়ান হবে আমরা জানি। কিন্তু যে ক্ষেত্রে ওয়ানের আগে মাইনাস সাইন থাকবে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাবতে হবে যে ওয়ান হবে সেটা প্লাস ওয়ান হবে নাকি মাইনাস ওয়ান হবে। এর জন্য এইটুকু শুধু খালি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি যে যে পাওয়ারটা আছে সে পাওয়ার যদি ইভেন নাম্বারে থাকে বা জোড় সংখ্যায় থাকে তাহলে সেক্ষেত্রে প্লাস হবে, আর যদি অড বা বিজোড় সংখ্যায় থাকে সেক্ষেত্রে কি হবে না মাইনাস হবে। এটা কিসের কথা বলছি না ওয়ানের পাওয়ারের কথা বলছি। পাওয়ার যদি জোড় সংখ্যায় থাকে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কী হবে না প্লাস হবে, আর যদি বিজোড় সংখ্যায় থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে মাইনাস হবে। সিম্পল বীজগণিতে যে নিয়ম আছে সেটা হচ্ছে কি যে আমি দুটো মাইনাসকে যদি করি মাইনাস ইন্টু মাইনাস কত হবে না মাইনাস মাইনাস আমরা জানি কত হবে না প্লাস হয়ে যায়, তাই না? আর যদি তিনটেকে করি minus into minus into minus, তো সেক্ষেত্রে কত হবে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তো সেক্ষেত্রে কত হয় না মাইনাস হয়। তো এখানে দেখো আমরা দুটো মাইনাস নিয়েছি মানে জোড় সংখ্যায় নিয়েছি, তো তখন সাইন কি হচ্ছে প্লাস হচ্ছে। আর এখানে কতগুলো নিয়েছি না একটা দুটো তিনটে মাইনাস নিয়েছি মানে বিজোড় সংখ্যায় নিয়েছি, তো বিজোড় সংখ্যায় যখন নিয়েছি তখন সাইন কিন্তু কি হয়ে যাচ্ছে না মাইনাস হচ্ছে। সেই কারণে বিজোড় সংখ্যা বা অড নাম্বারে যদি পাওয়ার থাকে তাহলে মাইনাস, আর ইভেন বা জোড় সংখ্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে না প্লাস হবে। তাহলে এক্ষেত্রে ওয়ান হয়ে গেল, কিন্তু পাওয়ার কি আছে না বিজোড় সংখ্যায় আছে, তো বিজোড় সংখ্যায় থাকলে কী হবে না মাইনাসই হবে। আর এখানে মাইনাস ওয়ান বাই ওয়ান, এক্ষেত্রে কি আছে পাওয়ার কিসে আছে না জোড় সংখ্যায় আছে, একশো তো জোড় সংখ্যা, তাহলে সেক্ষেত্রে জোড় সংখ্যায় থাকলে কী হবে প্লাস হবে, তার মানে সেক্ষেত্রে ওয়ানের আগে প্লাসই থাকবে। তাহলে এক্ষেত্রে আবার কত হয়ে যাবে মাইনাস ওয়ান, আর এক্ষেত্রে মাইনাস ওয়ান বাই ওয়ান মানে কত মাইনাস ওয়ান, তো এক্ষেত্রে বা এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না স্রেফ মাইনাস টু হয়ে যাবে, ঠিক আছে। মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান কত হবে না মাইনাস টু। তাহলে বুঝতেই পারছো যে অঙ্ক যদি আমাদের সিস্টেমেটিক ওয়েতে জানা থাকে তাহলে কিন্তু অঙ্ক কিন্তু দেখে ভয় পাওয়ার কিছু নেই, একদম সরাসরি আমরা অঙ্ক দেখব এবং উত্তর তার করে ফেলবো খুব কম সময়ের মধ্যে। সুতরাং এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তোমরা জেনে গেলে তোমরা নিজেরা প্র্যাকটিস করো এবং এই ধরনের অঙ্ক কিন্তু সাধারণভাবে পরীক্ষায় কিন্তু থাকে। তো আশা করছি আজকে যে অঙ্কগুলো করলাম সেগুলো তোমরা সবগুলোই ঠিকঠাক বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্ক নিয়ে তোমরা প্র্যাকটিস করো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও তৈরি করব তার লিঙ্ক সরাসরি সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।